হেয় প্রতিপন্ন করার অভিযোগে শাকিব খানকে নিষিদ্ধ করেছিল পরিচালক সমিতি। উভয় পক্ষের সমঝোতায় তা অবশ্য মিটমাট হয়ে গেছে। সেই রেশ কাটতে না কাটতেই গত রোববার আরেক নায়ক ও পরিচালককে চিঠি দিয়ে সতর্ক করল চলচ্চিত্র পরিচালক সমিতি। সমিতির মহাসচিব বদিউল আলম খোকন স্বাক্ষরিত চিঠি বাপ্পারাজের গুলশানের বাসায় পাঠানো হয়েছে। চিঠিটি গ্রহণ না করে উল্টো পরিচালক সমিতিকে তাদের এমন কর্মকাণ্ডের জন্য সতর্ক করেন বাপ্পারাজ। গতকাল সোমবার সন্ধ্যায় প্রথম আলোকে চিঠি ও পাল্টা চিঠির বিষয়টি নিশ্চিত করেন অভিনেতা ও পরিচালক। চলচ্চিত্র পরিচালক সমিতির দেওয়া নোটিশে উল্লেখ করা হয়, একটি জাতীয় দৈনিকে দেওয়া সাক্ষাৎকারে বাপ্পারাজ পরিচালক সমিতিকে হেয় প্রতিপন্ন করেন। পত্রিকায় প্রকাশিত সাক্ষাৎকারে বাপ্পারাজ বলেছিলেন, যদি ফিল্মের উন্নয়ন করা কারো দ্বারা সম্ভব, সেটা পরিচালক সমিতির দ্বারাই সম্ভব। পরিচালক সমিতির হাতে অনেক ক্ষমতা ও সুযোগ রয়েছে। বাংলা চলচ্চিত্রকে চাইলে অনেক দূরে নিয়ে যেতে পারে। বুস্টিং, প্রমোটিং এগুলো সম্পূর্ণ তাদের ইখতিয়ারে রয়েছে। অথচ কোনো কাজ না করে একজন আরেকজনের পিছনে লাগছে, তারা কোনো কাজের কাজ করছে না। চলচ্চিত্র পরিচালক সমিতি মনে করে পরিচালক হয়ে এমন বক্তব্য সমিতির শৃঙ্খলা ভঙ্গ হয়েছে। সমিতিকে হেয় প্রতিপন্ন করে যে সাক্ষাৎকার বাপ্পারাজ দিয়েছে সে বিষয়ে এখন পর্যন্ত কোনো প্রতিবাদ লিপি না পাঠানো কিংবা দুঃখ প্রকাশ না করায় এটিকে ইচ্ছাকৃত বলে মনে করছে সমিতি। এ অবস্থায় গঠনতন্ত্রের ৫-এর কথারা মোতাবেক কেন তার সদস্যপদ বাতিল করা হবে না তার ব্যাখ্যা দিতে বলা হয়। পরিচালক সমিতির কাছ থেকে পাওয়া এমন নোটিশের রেশ চটেছেন নায়করাজ রাজ্জাক। তনয় বাপ্পারাজ প্রথম আলোকে বলেন, আমি যা বলেছি ভেবেচিন্তেই বলি। আমি কখনো না জেনে কিংবা না বুঝে বলার মানুষ নই। আমি পরিচালক সমিতিকে যা বলেছি তা নিয়ে দুঃখ প্রকাশ করার কোনো প্রশ্নই আসে না। বাপ্পারাজ এও বলেন, আমি তাদের পরিচালক সমিতি জানিয়ে দিয়েছে আপনারা যা মন চায় তাই করেন। পরিচালক সমিতির সদস্যপদ যদি বাতিল করে দেন তাহলে যে টাকা জমা দিয়েছিলাম তা আমাকে ফেরত দিয়ে দিতে হবে। বদিউল আলম খোকন জানান, গত এপ্রিল মাসের শেষ দিকে একটি জাতীয় দৈনিকে দেওয়া সাক্ষাৎকারে বাপ্পারাজ পরিচালক সমিতিকে হেয় প্রতিপন্ন করেন। এতদিন পর কেন ব্যবস্থা নিচ্ছেন জানতে চাইলে পরিচালক সমিতির মহাসচিব বলেন, তখন শিল্পী সমিতির নির্বাচন ছিল এবং বাপ্পারাজ প্রার্থী ছিলেন, তাই মানবিক বিষয় পর্যালোচনা করে আমরা তাকে চিঠি পাঠাইনি। তাছাড়া আমরা ভেবেছিলাম এই সময়টা তিনি তার বক্তব্য প্রত্যাহার করবেন, এখন দেখছি তিনি তার কিছুই করেননি। তাই আমরা সবাই মিলে সিদ্ধান্ত নিয়ে চিঠিটি পাঠিয়েছি। দর্শক, আপনার কি মনে হয় আসলে যেটা বাপ্পারাজ বলেছে সেটি তো ঠিক? আসলে চলচ্চিত্র পরিচালকরা যদি চান তাহলে অবশ্যই তারা পরিচালনা করে ছবিটিকে আরও এবং দেশের উন্নয়ন করতে সামর্থ্য হন, কিন্তু তারা না করে একে অন্যের পিছনে লাগছে।
এটি বলেছেন বাপ্পারাজ। এটি বলাতে চটেছেন শিল্প পরিচালকরা। এই জন্য বাপ্পারাজের উপরে নোটিশ পাঠানো হয়েছে। এ নিয়ে দর্শক আপনার মূল্যবান বক্তব্যটি অবশ্যই আমাদেরকে নিচে কমেন্টের মাধ্যমে জানিয়ে দিবেন। বিনোদন জগৎ সব প্রকার নিত্য নতুন খবরাখবর পাওয়ার জন্য অবশ্যই মিডিয়া রিপোর্ট চ্যানেলটি সাবস্ক্রাইব করুন, ভিডিওটি বন্ধুদের সাথে শেয়ার করুন এবং লাইক দিতে ভুলবেন না। ধন্যবাদ।